ঘরকে স্মার্ট করতে চান? আজকে দেখাবো পাঁচটি দারুণ স্মার্ট হোম গ্যাজেট, যেগুলো আপনার জীবন করবে আরো সহজ আর সিকিউর। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা গ্যাজেটই আছে একটা ইউনিক চমক। এটা হলো LDNIO WiFi Smart Power Plug. সাধারণ প্লাগে আপনার ফ্যান, লাইট বা হিটার চালু বন্ধ করতে হলে সরাসরি গিয়ে সুইচ চাপতে হয়। ঘরে না থাকলে ডিভাইস বন্ধ করতে পারবেন না, ফলে বিদ্যুৎ অপচয় হবে। এই স্মার্ট পাওয়ার প্লাগ ওয়াইফাই এর মাধ্যমে মোবাইল অ্যাপ থেকে নিয়ন্ত্রণ করা যায়। আপনি বাইরে থেকেও ডিভাইস অন অফ করতে পারবেন। 2500 ওয়াট পর্যন্ত লোড সাপোর্ট করে, তাই হিটার, ফ্যান বা অন্যান্য ডিভাইস সহজে ব্যবহার করা যায়। টাইমার সেট করা যায়, মানে স্বয়ংক্রিয়ভাবে লাইট বা অন্যান্য ডিভাইস চালু বন্ধ হবে। শুধু প্লাগটি ওয়াল সকেটে লাগান, মোবাইল অ্যাপে কানেক্ট করুন আর যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করুন। এর দাম পড়তে পারে প্রায় 1000 থেকে 1200 টাকার মধ্যে। এটা হলো একটা এলইডি মিউজিক বাল্ব। সাধারণ লাইট শুধু আলো দেয়, আবার গান শোনার জন্য আলাদা স্পিকার চালাতে হয়। তবে এই স্মার্ট বাল্ব লাগালেই পাবেন মাল্টি কালার এলইডি লাইট আর ব্লুটুথ স্পিকারের মজা। রিমোট দিয়ে কালার পরিবর্তন করতে পারবেন এবং মোবাইল থেকে ব্লুটুথে কানেক্ট করে গান শুনতে পারবেন প্রায় 10 মিটার দূর থেকে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই স্মার্ট বাল্বটা পেতে পারেন মাত্র 400 থেকে 500 টাকার মধ্যে। এটা হলো টোটাল ব্র্যান্ডের রোবোটিক ভ্যাকিউম ক্লিনার। নর্মালি সাধারণ ঝাড়ু দিয়ে ঘর বা অফিস ক্লিনিং করতে অনেক সময় আর পরিশ্রম লাগে। ব্যস্ত লাইফস্টাইলে প্রতিদিন যা নিয়মিত করা অনেক কষ্টকর। তবে আপনার কাছে যদি থাকে এমন একটা ক্লিনিং রোবট, তাহলে ফ্লোর থাকবে সব সময় পরিষ্কার ঝকঝকে। এই রোবটে আছে জাইরোস্কোপ সেন্সর আর ইন্টেলিজেন্ট ক্লিনিং পাথ, যেটা পুরো ঘর ম্যাপ করে ক্লিন করে, ওয়াল ফলো করে এজ ক্লিনিং করে, এমনকি ব্যাটারি শেষ হলে নিজে থেকেই চার্জিং স্টেশনে ফিরে যায়। রিমোট কন্ট্রোল আর শিডিউল সেটিং দিয়ে ইচ্ছা মতো ব্যবহার করা যাবে। এই স্মার্ট ভ্যাকিউম ক্লিনারটির দাম পড়বে প্রায় 19,000 থেকে 20,000 টাকার মধ্যে। এটা হলো একটা 16 ফিটের RGB LED strip light. সাধারণ লাইট শুধু সাদা আলো দেয়, যা দেখতে একঘেয়ে লাগে। আবার রুম ডেকোরেশন বা পার্টি মোডের জন্য আলাদা লাইট সেট করতে হয়। তবে এই এলইডি স্ট্রিপ লাইট লাগালেই রুম, টিভি ব্যাকগ্রাউন্ড বা ফার্নিচার একদম নতুন লুকে জ্বলজ্বল করবে। রিমোট দিয়ে ইচ্ছে মতো কালার, ব্রাইটনেস আর মোড পরিবর্তন করা যায়, সহজে ইনস্টল করা যায় আর সেন্সরের সাথে কানেক্ট করলেই কাজ শুরু করবে। এই RGB LED strip লাইটের দাম পড়বে প্রায় 700 থেকে 800 টাকার মধ্যে। এটা হলো anti theft hard steel padlock. সাধারণ তালা সহজেই ভেঙে ফেলা যায়, আর সে কারণে বাড়ি, দোকান বা মূল্যবান জিনিসপত্র সবসময় চুরির ঝুঁকিতে থাকে। এই প্যাডলক বানানো হয়েছে হার্ড স্টিল আর জিঙ্ক অ্যালয় দিয়ে, তাই ভাঙা প্রায় অসম্ভব। সঙ্গে আছে তিনটা চাবি আর বিভিন্ন সাইজে পাওয়া যায়, যা দরজা, গেট, শাটার বা লাগেজ সবকিছু সুরক্ষিত রাখতে সাহায্য করবে। এই হাই সিকিউরিটি প্যাডলকের দাম প্রায় 1000 থেকে 1100 টাকার মধ্যে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের পাঁচটি স্মার্ট হোম গ্যাজেট। কোন গ্যাজেটটি আপনার সবচাইতে পছন্দ হয়েছে তা কমেন্ট করে জানাবেন এবং প্রোডাক্টগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারেন।